আমার মতন কে কে চুষি পিঠাটা খাইতে খুব ভালোবাসেন? আর আমার মতন যারা খাইতে ভালোবাসেন অনেকেই কিভাবে বানায় এইটা সেইটা কিন্তু পারেন না। তাই কিভাবে কত তাড়াতাড়ি বানানো যায় সেইটাই আমি দেখাইতেছি। তার আগে আমাদের বাঙালি রান্নার তরফ থেকে আপনাদের সবাইরে স্বাগত জানাই। আর এর জন্য নিয়ে নিছি আমি আতপ চাল। আতপ চালটা আমি আগে থেকে ভিজায় রাখছিলাম। ভিজানোর পরে এটা কিন্তু আমি একটুখানি রোদ্রে দিয়ে শুকায়া শুকনা করে নিছি, মিক্সিতে গুঁড়া করবো এর জন্যে। আর অনেকে আবার গুঁড়া কিনে আনলে সেটার তো কোনো প্রশ্নই থাকে না, কিন্তু আমি মিক্সিতে গুঁড়া করবো এর জন্য এটা একটুখানি ভিজাইয়া আবার শুকনা করে নিলাম। এরপরে মিক্সিতে একটু গুঁড়া করে নিলাম। ভিজানোর পরে শুকনো করে নিলে এত তাড়াতাড়ি গুঁড়া হয়ে যায় না। এরপরে একটুখানি চালনি দিয়ে সব চাল মানে গুঁড়াটা চাইলে নিলাম। আর এইদিকে একটা কড়াই নিয়ে নিছি, কড়াইতে জল নিয়ে নিছি এক গ্লাস মতন, বড় এক গ্লাস। এর মধ্যে দিয়ে দিছি একটু নুন। আর জলটা ফোটার পরে এরপরে যে চালের গুঁড়াগুলা সেইগুলা দিয়ে দেবো। এইবার এইটা দেওয়ার পরে কিন্তু সাথে সাথে এক থেকে দুই মিনিটের মতো মধ্যেই কিন্তু এরকম জলটাই না নেবে। কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো কইরা একটুখানি নাড়াচাড়া করলেই দুই তিন মিনিট পর মধ্যেই কিন্তু এইরকম একটা ডো হয়ে যাবে গিয়ে। আর এইরকম একটা ডো হওয়ার পরে এটা একটা মানে গ্যাসটা বন্ধ করার পরে একটা ভিজে ন্যাকড়া দিয়া, ভিজে ন্যাকড়া চিপড়ানোর পরে সেটা ঢাইকা রাখুন দশ থেকে পনেরো মিনিট মতন। দেখেন এরপরে আমি একটুখানি আটা যেরকম মাখে সেই রকম মাইখা নিয়েছি, কত সুন্দর একটা ডো হয়ে গেছে গিয়ে। এরপর একটু একটু করে ছিঁড়া নেব আর এইরকম হাত দিয়া একটুখানি চাপ দিলে এরকম লম্বা লম্বা হয়ে যায় গিয়ে। আমাদের বাড়িতে তো এইরকম হাত দিয়ে চাই পাই একটুখানি টাচ করে কত সুন্দর যে চষি হয়ে যায় কি আর সে না দেখলে ধারণা করা যায় না।
মা
যাই হোক, আমি ওইভাবে ভালো পারলাম না ততটা, আমি যেইভাবে পারি সেইভাবে করি। আমি এইরকম একটুখানি ছোট ছোট করে ছিঁড়ে নিছি, তারপরে দুই হাতের মধ্যে দেখেন চাপ দিতেছে, কত সুন্দর হয়ে যাইতেছে চষি। এইভাবে একটু টাইম লাগে, কিন্তু আমি বাড়িতেও দেখছি চুষি কাটতে সবারই টাইম লাগে। সেই সকালে বসে বিকাল পর্যন্ত চষি কাটতেই থাকে। আর বাড়িতে তো রান্না হয় অনেক রান্না, দশ নম্বর হাঁড়িতে কিংবা কড়াইতে আমাদের অনেক চুষি রান্না করে সবার জন্যে, জ্যাঠাবাড়ি কাকাবাড়ি সব বাড়িতে দেয়। যাই হোক, আমি যেইভাবে পারতাছি, আমার যেইভাবে সহজ হইতেছে আমি সেইভাবে করতেছি। এই যে ঝাঁঝরি হাতার ওপরে এইরকম যেই চালের গুঁড়াটা মাখাই নিয়েছি সেইটা এরকম করে হাত দিয়ে চাপলেই দেখেন কত সুন্দর লম্বা লম্বা পড়ে যাইতেছে। যদিও এটা একটুখানি হাতে চাপ দিয়ে কিন্তু একটুখানি সোজা করতে হবে, আর এইরকম ওপর দিয়ে কিন্তু একটুখানি গুঁড়া ছিটাই দিতে হবে, চালের গুঁড়া, নাহলে কিন্তু একটার সাথে আরেকটা লাগিয়ে যাইবে গিয়া। আর দেখেন আমি এইরকম দেখছি যে কেউ কেচি দিয়ে এরকম করে, কিন্তু কেচি দেওয়ার থেকে যেমন ঝাঁঝরি হাতাটাই সব থেকে বেশি ভালো হয়। তাও কেচি যারা পারে না তাদের জন্য কেচি দিয়ে এরকম কাইটটা একটুখানি হাতে চাপ দিলেই চুষির আকার হয়ে যায় গিয়া। দেখেন কথা কইতে কইতে আমি এক থালা বানায় ফেলাইছি। আর আমাদের বাড়িতে না এইরকম পুতুল বানাইতো এই চালের গুঁড়ো দিয়া, আমি বাড়িতে দেখছি সেই চুষি পিঠা বানাইতো, তার মধ্যে এইরকম দুইটা করে পুতুল দিত। যাই হোক, আমিও বানাই নিছি দুইটা পুতুল।
আর এইদিকে একটা কড়াই নিছি, কড়াইতে আমি দুই কিলো দুধ নিছি। অনেকক্ষণ ধরেই কিন্তু দুধটা জাল হইতেছিল, কারণ দুধটা কিন্তু ভালো করে জাল হইতে লাগে এই পিঠাটায়। আর এর মধ্যে দিয়ে দিছিলাম এলাচ, দিয়ে দিছিলাম দুই থেকে তিনটা এলাচ, দিলে না সুন্দর একটা গন্ধ আসে। আর সামান্য একটুখানি নুন দিছি এক চিমটা, আর চিনি দিয়ে দিলাম। নলেন গুড় দিলেই ভালো হইতো, কিন্তু আমার ছোটো মাইয়ায় লাল লাল হইলে খাবে না, তাই দিয়ে দিলাম আমি একটুখানি চিনি। চিনি দিলে সাদা সাদা কালার থাকবে, সেইটা নাকি ওর ভালো লাগে, তাই শুধু চিনি দিয়েই করলাম। কিন্তু শীতের দিন তো একটু নলেন গুড় দিলে কিন্তু সত্যি সুন্দর গন্ধ হয়। এইবার পরিমাণ মতন দিয়ে দিছি আমি চিনি। এখানে কিন্তু আমি তিনশো থেকে চারশো গ্রামের ওপরে আমার চিনি লাগলো। তারপরে চিনিটা ফোটার পরে পাঁচ থেকে ছয় মিনিট পরে ফোটার পরে এরপরে আমি যে চুষিগুলা সেইগুলো দিয়ে দেবো। আর এই এইরকম কইরা কিন্তু হাত দিয়া ছড়াইয়া চারোদিকে দিতে হবে, তাহলে একটার গায়ে আরেকটা লাগবে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই জোরে রাখতে হবে, আস্তে রাখলে কিন্তু এগুলো গইলে যাবে গিয়া, আর একটার সাথে আরেকটা লাগিয়ে যাবে গিয়া। এইগুলো সব দিয়ে দিলাম। এইবার দেওয়ার পরে কিন্তু জোরে কইরা আমি পাঁচ থেকে ছয় মিনিট ফুটাই নেব। আর আত মানে চালের গুঁড়াটা আগে আগে থেকেই সেদ্ধ ছিল, তাও এটার মধ্যে কিন্তু দিয়ে একটু জাল দিতে হবে। দেখেন কত সুন্দর একটার সাথে একটা একটুও লাগে নাই। তাও আমি আবার ফুটাই নেবো পাঁচ থেকে ছয় মিনিট মতন এইগুলো দিয়া। আর পাঁচ থেকে ছয় মিনিট মতন ফুটলেই একদম পুরো ঘন হয়ে যাবে গিয়া। আর শীতের দিন তো একটুখানি ঠান্ডা হয়ে গেলে গিয়ে আরও বেশি ঘন হয়ে যাবে। দেখেন কত ঘন হয়ে গেছে গিয়ে। এইবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ কইরা রাইখা দেবো পাঁচ থেকে ছয় মিনিট মতন, তাহলে আরও পুরোটাই ঘন হয়ে যাবে। কি সুন্দর যে একটা গন্ধ বাইরাইছে। শীতের দিনে এইরকম পিঠা কারা কারা খান, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কইরেন। আর এইরকম যদি আরও পিঠার রেসিপি জানতে চান সেইটা একটুখানি কমেন্ট করে জানাইয়েন। দেখেন পাঁচ থেকে ছয় মিনিট রাইখা দিয়েছিলাম, কি সুন্দর একটা সর পড়ছে। দেখে যে এত ভালো লাগতেছে, কত সুন্দর পিঠা হয়ে গেছে গিয়া ঝাঁঝরি হাতা দিয়া। এইবার বাইরে নিতেছি, ঠান্ডা হইলে এবার পরিবেশন করতেছি সবার জন্যে। তার আগে আবার কইতেছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব কইরেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু অনেক ধন্যবাদ। আর এইরকম একটু হাতা দিয়ে নাইরা চাইরা একটু ঠান্ডা কইরা আমি একটুখানি চামচ দিয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। গরম প্রচণ্ডই তো, এর জন্য ঠান্ডা ছাড়া খাওয়া যাবে না। ওহ দারুণ হয়েছে, দারুণ।